আসসালামু আলাইকুম, Shamsun Nahar Vlog চ্যানেলে সবাইকে স্বাগত।
পাতা পাতা কচু পাওয়া যায় না তোমাদের?
এই যে বাপের বাড়ি আসছিলাম, এসে
পাতা কচু।
বাগান থেকে কচু তুলে আনলাম।
ও গুড়ি কচু,
এটা হচ্ছে সেই কচু না, এটা হয়তো অনেকেই চেনো, অনেকেই চেনো না।
বুনো কচু। কোন আছে?
এর এলাকাতে এটাকে আমরা কচুরি বলে জানি।
আছে অনেক।
পানিতে একটা কচুরি হয়, আর এটা হচ্ছে বাগানের ভিতরে হয়, বর্ষাকালে বেশি হয়।
তোরা তুলে আনবি নাই তাড়াতাড়ি যে, তাড়াতাড়ি যে খাওয়া খাওয়া করে তুলে আনবি নাই, সব ঘুরছি সব।
তো এটা আমরা বেটে তারপরে রান্না করে খাই। তারপরে কাঁঠালের বিচি দিয়ে, চিংড়ি মাছ দিয়ে সিদ্ধ করে পানি ফেলে দিয়ে তারপরে রান্না করে খাই। কচুরিটাকে কেটে নেওয়া হচ্ছে, তারপরে এটাকে সিদ্ধ করা হবে, তারপর রান্না করা হবে। দেখতে থাকো বন্ধুরা। এই যে দেখো চলে আসলাম সেই কচুরি রান্না করার জন্য। প্রথমে চুলায় একটা কড়াই দিয়ে তাতে পানি দিয়ে দিছি। এখন কচুরিগুলো দিয়ে দেব, দিয়ে সিদ্ধ করে পানি ফেলে দেব। এখন আমাদের বাসায় কারেন্ট নাই, বৃষ্টি হচ্ছে, যার জন্য কারেন্ট চলে গেছে। দেখতে পাচ্ছ অন্ধকার হয়ে আছে, আলো তেমন একটা নেই। কচুরিটা সিদ্ধ করে আমি নামিয়ে নিছি। তারপর চুলায় আরেকটি কড়াই দিয়ে দিলাম। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো এটা বাগানের কচু, এতে কিন্তু তেল মশলা সব কিছুই একটু বেশি দিয়েই রান্না করতে হয়, তা না হলে এটা একটা বুনো জিনিসকে খাওয়ার উপযোগী করে তুলতে গেলে তাতে মশলা একটু বেশি লাগে। তো আমি পেঁয়াজ, তেজপাতা, কিছু গোটা জিরে দিয়ে দিছি। তারপর দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ আর কাঁঠালের বিচি। কাঁঠালের বিচিটাকে আমি একটু থেতো করে দিছি। তারপর দিয়ে দিলাম হলুদ লবণ। হলুদ লবণ দিয়ে একটু চিংড়ি মাছ আর কাঁঠালের বিচিটাকে একটু ভেজে নিলাম। দিচ্ছি রসুন, আমি রসুনটাও একটু থেতো করে নিছি। এখানে একে একে মশলাগুলি দিয়ে দেব। এখন দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়া, আমি কাঁচা মরিচও দেব। এই কচু তরকারিতে কিন্তু একটু ঝালটা বেশি দেওয়া লাগে, সব কিছুই একটু বেশি বেশি দিলেই ভালো লাগে খেতে। এখন আমি দিয়ে দিচ্ছি আদা গুঁড়ি। আমি আদাটাকে গুঁড়ি করে রাখছিলাম, আমার বাটা আদা নাই, যার জন্য আমি গুঁড়ি করা আদা দিয়ে দিলাম।
এখন আমি সেই সিদ্ধ করে রাখা কচু দিয়ে দিচ্ছি। কচু মানে ওই কচুরিটা, তোমরা কেউ চেনো কি না একটু কমেন্টের মাধ্যমে জানাবে। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এখানে আমার আরও কিছু মশলা বাকি আছে, বাকি মশলাটা আমি একটু পরেই দেব। এই কচুটা রান্না করতে গেলে অনবরত নাড়তে থাকতে হয়। দেখতে পাচ্ছ নিচে লেগে লেগে যাচ্ছে, এর জন্য অনবরত নাড়তে থাকতে হয়। আর বেশ সময় লাগে এই কচু রান্না করতে। যত শুকনো শুকনো হবে ততই খেতে টেস্ট। একেবারে শুকনা শুকনা করে রান্না করতে হয়। এখন আমি দিয়ে দিচ্ছি জিরা বাটা, আর এর সঙ্গে আমি কয়েকটা গোলমরিচ একসাথে বেটে নিছি, সেইটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভালো করে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ, টুকরো করে রাখা কাঁচামরিচ আমি দিয়ে দিলাম এখানে বেশ কিছু। বন্ধুরা, এখানে আমি দিয়ে দেব এক ফালি লেবুর রস। এটা কচু, তাই গাল ধরার একটু ভয় থাকে। যদি খুব ভালো করে ভাজা হয় তাহলে কিন্তু গাল ধরে না। তো বর্ষার সময় যদি গাল ধরে তার জন্য আমি একটু লেবুর রস দিয়ে দিলাম। লেবুর টক টক ভাব একটু ভালোও লাগবে। আর এটা লেবু দিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো আর কোনো মশলা এখানে দেওয়ার নাই। আমি এখন সুন্দর করে ভেজে নেব, ভেজে তারপরে নামিয়ে নেব। বন্ধুরা, তোমরা এই কচু চেনো কিনা কমেন্টের মাধ্যমে জানাবে। আর আমার আজকের রেসিপিটা কেমন লাগলো সেটাও তোমরা কমেন্ট করে বলবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর নতুন বন্ধু যারা আছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যাবে। আর পাশে থাকা বেল বাটনটি অন করে দেবে, যাতে করে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়।
কাঁঠালের বিচি চিংড়ি মাছ দিয়ে কচু রান্নার রেসিপিটা হয়ে গেল। আমি এখন অন্য একটি পাত্রে তুলে নেব। বন্ধুরা, তাহলে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো এ পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নেব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।